Hello friend and welcome back to my channel. চলে এসেছি আবার একটা লং ভিডিও নিয়ে। অনেক দিন হলো জানো তো, একটু সময় পাচ্ছিলাম না, তাই ভিডিও এডিটিংও করা হচ্ছিল না, তাই পোস্টও করা হচ্ছিল না। আমি যাচ্ছি এখন সপ্তগ্রাম স্টেশনে, ঢলুকে স্কুলে পিক আপ করে দিয়ে অন্য একটা রাস্তা দিয়ে আজকে স্টেশনে যাচ্ছিলাম। আর রাস্তাটা দেখেছো তো কেমন অন্ধকার। তারপর ট্রেন আসলে ট্রেনে চেপে পড়ি। তারপর আমি সন্ধ্যে সাতটার দিকে বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখি মা বাবা কেউ নেই। আসলে আমার বাবার এক বন্ধুর বাড়িতে আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে কালী পুজো ছিল, আর ওখানে আমাদের গুরুদেবের আসার কথা ছিল, তাই মা বাবা ভাই ওখানে গিয়েছিল। আর ঠামা দেখো আমাকে একটু লুচি দিয়েছে, ভেন্ডি ভাজা দিয়েছে, আর ভেন্ডি ভাজা তো আমার খুব ফেভারিট, তো সেটাই আমি খাচ্ছিলাম। বাড়ি আসার পর শরীরটা এত খারাপ লাগছিল, ভাবছি ভেবেছিলাম যে আমি যাবো না, তারপরে ভাবলাম কি ঠাকুরের একটু দর্শনটা করে আসি, মনটাও ভালো হয়ে যাবে, শরীরটাও ভালো হয়ে যাবে। তারপর আমি চলে যাই পুজোর বাড়িতে। চলো তোমাদেরকে ঠাকুরটাও হচ্ছে একটু দেখিয়ে নিই। এই যে হচ্ছে কালী ঠাকুরটা, আর ওই যে বাঁদিকে দেখছো ওটা হচ্ছে রাধাকৃষ্ণ। এই যে ঠাকুরগুলো দেখলেন, এগুলো কিন্তু সব পাথরের ঠাকুর, এগুলো মনে হয় এদের বাড়িতেই তৈরি হয়েছে। তারপর মার আমি খেতে বসে যাই, আর ঢলুকে বাবার কাছে রেখেছিলাম, না হলে ও তো আমাদের খেতে দেবে না, জ্বালাবে। তারপর হচ্ছে খেতে দিয়েছিল তোমার ফ্রাইড রাইস ছিল, চিলি পনির, আলুর দম, লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। আর তারপরে ঢলু আমার কাছে রেখে বাবা চলে যায় খেতে। ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।